অতঃপর গ্রেপ্তার আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও মাইটিভির মালিক নাসির উদ্দিন সাথীর ছেলে তৌহিদ আফ্রিদী। রোববার বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে সিআইডি। জুলাই হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয় তৌহিদ আফ্রিদিকে।
আমিও যাব।
তৌহিদ আফ্রিদী রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার আসামি। গত বছরের পহেলা সেপ্টেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় মামলাটি করেন জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি। মামলায় তৌহিদ আফ্রিদী ও তার বাবা নাসির উদ্দিন সাথী সহ পঁচিশ জনকে আসামি করা হয়। মামলায় এজাহার নামীয় এগারো নম্বর আসামি হলেন তৌহিদ আফ্রিদী।
বাবা খুব ভেঙে পড়ছে, আম্মু খুব ভেঙে পড়ছে আমার।
এর আগে গত সতেরো আগস্ট রাজধানীর গুলশান থেকে তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। পরদিন আঠারো সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদের আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। Somoyerkolom news desk.